ঈদ যাত্রা কিন্তু সবার শেষ ভাই। আরে ভাই কন্ট্রোল হারাই গেছে রে ভাই, দামকে ঝেড়ে দিছি রে ভাই। তোমরা বাস ড্রাইভিং গেমটা অনেকেই পছন্দ করো, সেই জন্য নিয়ে আসলাম বাস ড্রাইভিং game. তোমরা দেখতে পারছো এটা কিন্তু চট্টগ্রামে রয়েছি আমরা, আর ঢাকার উদ্দেশ্যে কিন্তু রওনা দিব আজকের। ওহো কাশি লিখেছি দেখছো নি ভাই, মনে করো এই গাড়ি কিন্তু মনে করো আমরা এ তুলবো আজকে, ম্যান তুলবো, ম্যান তোলার পরে কিন্তু আমরা চলে যাবো আজকে কোথায় জানো, আজকে কিন্তু আমরা এতে যাবো আর কি, মনে করো ঢাকায় চলে যাবো আজকে। আর এই চট্টগ্রাম ঢাকা কিন্তু আমরা আসি কিন্তু, আর এটা কিন্তু ঈদ যাত্রা শেষ মনে করো, ঠিক আছে। এই জন্য সবাই মনে করো যা ছুটি টুটি আছে সবাই কিন্তু রওনা দেবে কিন্তু আজকে। এই যে সবাই কিন্তু মনে করো গার্মেন্টস মানে এ টু জেড জায়গায় কিন্তু কর্মজীবনে ফিরে যাচ্ছে আর কি। অ্যান্ড ভাই তোমরা দেখতে পারছো ভাই এত সুন্দর বাস মনে করো ভাড়া নিয়েছে ওরা, আর সাথে সাথে কিন্তু আমরা রওনা দিব আজকের। আর জায়গাটা কিন্তু সেই লেভেলের উপি, এটা কিন্তু অনেকেই জানো ভাই, ঠিক আছে। তারপর তোমাদেরকে বললাম আর কি। আর আমরা কিন্তু মনে করো চট্টগ্রামে রয়েছি, আর এই জায়গায় কিন্তু গাড়িটা আমরা স্টার্ট দিয়ে ফেলে দিয়েছি আর কি। আর যার সাথে সাথেই মনে করো আমি তো, তোমরা তো জানো যে আমি সেই লেভেলে গাড়ি চালাবো আর কি, কোরকম ঝেড়ি টেড়ি দিই নে, তোমরা ওইটা জানো আর কি। কিন্তু ভাই এখানে খুব মনে করো আজকে কোনো কোনো ঝাড়াঝাড়ি হবে না। তারপর দেখা যাক ভাই কেতে কী হয়। মনে করো আমার স্পিড তো সবসময় বেশি থাকে, তোমরা তো অনেকেই জানো।
अबे साले।
এই দেখো এর সাথে কিন্তু ওভারটেক করবো ভাই, এই শহর তুই আমি যাবো এমনি ভাই, এই রাস্তা আমার এমনি রে ভাই। আরে ভাই একটুখানির জন্য কিন্তু ঝেড়ে দিয়েছিলাম না ভাই। আর এই সেই বিখ্যাত গেট মনে করো পার করে দিলাম রা ভাই। আর ভাই চট্টগ্রামের গেট কিন্তু পার করে ফেলে দিয়েছি আজকের আমরা। আর সাথে সাথে চলে যাবো আজকের আমরা কোথায় জানো, মানে ঢাকায় চলে যাবো আর কি। আজকে কিন্তু আমরা ঢাকায় চলে যাবো আর কি। আর এই গাড়ি কিন্তু আমরা দেখতে পাচ্ছ, এই গাড়ি ওভারটেক করবো আজকের আমরা। এই সর হলুদ গাড়ি এটা নাকি হলুদ গাড়ি নাকি কমলা কালারের গাড়ি রয়েছে ভাই। আর এই জায়গায় একটা গাড়ি রয়েছে, কি গাড়ি অ্যান্ড ভাই এটা জানি না এটা কি গাড়ি রয়েছে আর কি। একশো হাত দূরে থাকো, এটা আমার ও ভাই ও লাগাই দিয়েছি ভাই, টুক করে একটু ধুক করে লাগাই দিয়েছি আর কি, টুক করে টুক করে লাগাই দিয়েছি। এই যে একটা গাড়ি রয়েছে, ওরে ভাই লরির সাথে লাগাই দিয়েছি ভাই আর কি, পিছনে লাগাই দিয়েছি লরি, আর এই লরির সাথে লাগাই দিয়েছি বলে আমার কোম্পানি মারছে আর কি, জরিমানা করবে নাকি ভাই বুঝলাম না আর কি। যাই হোক সমস্যা নেই। আরও একটা লরির সাথে ঝাঁকায় ঝেড়ে দিয়েছি ভাই, ঠিক আছে। মনে করো দুইটা লরি দুপাশে ঝেড়ে দিয়েছি ভাই, মানে এটা কোনো কথা। আর আমরা খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসলাম ভাই মনে করো এর ভিতরে আর কি, মনে করো গ্রামগঞ্জের ভিতরে কিন্তু চলে আসি আর কি। মানে গ্রামগঞ্জে পার হয়েই কিন্তু আমাদেরকে চলে যেতে হবে ঢাকার ভিতরে, তোমরা দেখতে পারছো। আর সামনেই কিন্তু গ্রাম্য রাস্তা, আর রাস্তার পাশে কিন্তু মনে করো একটা মনে করো মোড় রয়েছে, মোড় এটা আর কি, মানে গ্রামের মোড় টোড় হতে পারে এটা মনে করো উপিয়া। আর যাই হোক সমস্যা নেই ভাই। আর এপাশে তাল গাছ রয়েছে ভাই, উপরে একটা বাস রয়েছে ভাই, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা বিকাশের বাস রয়েছে আর কি। ঝেড়ে দেওয়া যাবে না আজকে, যাই হোক ঝেড়ে ও বলতে না বলতে সাদা গাড়ির সাথে কিন্তু একটু টুক করে একটু মুখ করে ঝেড়ে দিলাম আর কি। ওইগুলো করা যাবে না আর কি, ঠিক আছে, ওইগুলো কিন্তু করা যাবে না আজকে আমাদের সাথে। আর এই গ্রাম্য রোডগুলো আমার কাছে উপি লাগে আর কি। আর যারা চট্টগ্রামে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও তোমরা। আর যারা ঢাকার বাসিন্দারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও তোমরা। আর কে কে ঢাকায় থাকো আর কি, হ্যাঁ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করছো না কেন, হ্যাঁ তোমরা যদি অবশ্যই যে যারই থাকো ওই যদি কমেন্ট করবা, ঠিক আছে। আর যে যেখান থেকে দেখছো তারপরে কমেন্ট করবা আর কি, ঠিক আছে। কেউ কমেন্ট বাদে তোমরা যাবো না আর কি, ঠিক আছে। তো যাই হোক সমস্যা নেই। আর আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবো তোমরা। আর নেক্সট যে মনে করো কি ড্রাইভিং চাও, মনে করো কি game video চাও, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো তোমরা। আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, হ্যাঁ।
ও ভাই সামনে দেখছি শেখ মুজিবুরের ছবি রয়েছে ভাই, দেখো সামনে কিন্তু। ও ভাই, ও ভাই মাথা নষ্ট, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল ভাই, মাথা নষ্ট ভাই। শেখ মুজিবুরের দিকে তাকাই তাকাইতে মনে করো মাথা নষ্ট ভাবে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল ভাই। মানে এইগুলো কিন্তু ঠিক না ভাই আর কি, ঠিক আছে। আমি কিন্তু গাড়ি মনে করো একটু বেভাবে মনে করো গাড়ি চালাই, আর আমি কিন্তু রঙের রোডে গাড়ি চালাই দিছি ভাই। ভাই আমার চালানোর কথা ছিল ভাই ওই পাশ দিয়ে, আমি কিন্তু চালাই দিছি এই পাশ দিয়ে আর কি, সেই জন্য মনে করো এটা রং রোড আর কি। আর ভাই রং রোডে চালালে কিন্তু ভাই জরিমানা আছে আর কি, আর আমরা কিন্তু জরিমানা টরিমানা দিব না ভাই। ও ভাই কি লেভেলের মনে করো রং দিয়ে ভাই গাড়ি চালাই দিলাম মনে করো, ঠিক আছে। মনে করো এই জায়গায় একটা পুলিশের গাড়ি দিছে, ও ভাই কন্ট্রোল হারাই গেছে, দাম কই দিলাম রে ভাই, মোড়ে গিয়ে দাম কই ছেড়ে দিয়েছে রে। এটা হইলো ভাই কেমন ভাবে? ও ভাই কিন্তু মনে করো রিয়েল লাইফ হলে মনে করো আজকের অনেকগুলো মানুষ টানুষ মারা যেত ভাই আজকে।
সঠিক বলেছেন।
যাই হোক ভাই ব্রাদার, একশো পঞ্চাশ জনই কিন্তু মনে করো আজকে কিন্তু মনে করো জোন নিলাম আর কি, দুশো টাকা করে জোন নিলাম। জোন নেওয়ার পর গাড়িটা ঠেলাই কিন্তু মনে করো গাড়িটা তুললাম আর কি ভাই। আর এইভাবে দেখতে পাচ্ছ ভাই কেমনি কীভাবে আমি গাড়ি চালাচ্ছি আর কি, মানে কি বলবো আর কি, মানে যাই হোক সমস্যা নেই আর কি। আমরা মনে করো গাড়িটা হেলাই দুলাই গাড়ি চালাচ্ছি আর কি সাপের মতন।
ওরে শালা।
ভাই রে ভাই পুলিশের গাড়ি ছিল কিন্তু এই গাড়ি ভাই, পুলিশের গাড়ি কিন্তু পাশ কাটে চলে আসলাম আর কি। পুলিশ পুলিশের গাড়ি থেকে ভয় পেয়েছি ভাই, ভয়তে কিন্তু একটা গাড়ির সাথে লরির সাথে কিন্তু ঝেড়ে দিয়েছি আর কি। আর সাথে সাথে কিন্তু মনে করো একটা গন্তব্যের কাছাকাছি কিন্তু পৌঁছে গেছি আর কি। ওখানে একটা সুন্দর একটা ব্রিজ আছে, তোমরা দেখতে পাচ্ছ, দেখো ওই দেখো সুন্দর একটা ব্রিজ রয়েছে উপরে, ওভার ব্রিজ মনে হয় খুব সম্ভব। শেষ পর্যন্ত মনে করে চলে আসলাম একটা বিখ্যাত ব্রিজের পরে। এই ব্রিজটা মনে হয় খুব সম্ভব তোমাদের আরও একটা ভিডিওতে দেখাইছে মনে হয়, অ্যান্ড ভাই মনে নাই আর কি দেখাইছি কিনা আর কি। অ্যান্ড মনে করো এই ব্রিজটা কিন্তু সেই লেভেলের আর কি, আমার কাছে খুব ভালো লাগে। আর এই জায়গাটি দেখতে পারছো তোমরা, চলে আসলাম মনে করো একটা এর ভিতরে। অ্যান্ড ভাই এখানে নিতে হবে আমাদেরকে, ও সরি আমাদেরকে নিতে হবে না, প্লাস এই জায়গাটি মনে করো আমাদেরকে মনে করো ওদেরকে টাকা টোল দিতে হবে আর কি। আচ্ছা যাই হোক সমস্যা নাই, আমরা কিন্তু টোলটা দিয়ে দিলাম আর কি। আর টোলটা দেওয়ার সাথে সাথে কিন্তু চলে যেতে হবে আমাদেরকে। অ্যান্ড ভাই কই জায়গায় যেতে হবে মনে করো, হ্যাঁ, আমাদেরকে যাইতে হবে আর কি, আমাদেরকে জন্য কোথায় যেতে হবে জন্য ও মনে পড়ছে, আমাদেরকে এত সুন্দর ব্রিজটা পাড়ি দিতে হবে আর কি। পাড়ি দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা ঢাকায় পৌঁছে যেতে হবে আর কি। মানে ঢাকা মনে হয় সামনে লাগছে মনে হচ্ছে, ঢাকাকে থেকে আইছে মনে হয়
দেখেন, আমি জানি না।
ভাই। অনেক রাস্তা পাড়ি দেওয়ার পরে কিন্তু গাড়ির কিন্তু মনে করো তেল শেষ, প্রায় কিনে মারামারি মনে করো আরও প্লাস সন্ধ্যা নেমে আসছে ভাই, মনে করো পুরো রাত হয়ে গেছে। আর রাতের বেলায় কিন্তু মনে করো চলে আসলাম আজকের আমরা। আর তোমরা দেখতে পারছো এই গাড়ি কিন্তু আমাদেরকে পার্কিং করতে হবে, আর পার্কিং করার সাথে সাথে কিন্তু আমাদেরকে টাকা মিলবে আর কি, মানে টাকা দিবে এ বা সর, এখন আমরা বাড়ি যাবো আমাদের মনে করো ইয়ে, এখন তা না করে সামনে ব্যাগ করে দিয়েছে, যা পাঁচটা এমনিতে ঘুরাই দিলাম রে ভাই। দেখছো নি ভাই কত বড় খারাপের ঘরে খারাপ আমি। তো যাই হোক সমস্যা নেই, আমাদের কিন্তু মনে করো তেল শেষ, বারো পার্সেন্ট তেল আছে আর কি। আর এই তেল নিয়ে কিন্তু আমাদেরকে গন্তব্যে পৌঁছে যেতে হবে ভাই। অ্যান্ড মনে করো যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নি তারা কী করছো यार, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না তোমরা। আর এই জায়গাটি কিন্তু আমাদেরকে চলে যেতে হবে আর কি। এই যে এই জায়গাটি কিন্তু এই যে রাস্তা তোমরা দেখতে পাচ্ছ, আর এই যে রাস্তায় যাওয়ার পরে সাথে সাথেই কিন্তু আমাদেরকে এই জায়গাটি গাড়িটা পার্কিং করতে হবে। তো যাই হোক ভাই ব্রাদার, নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝখানে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা, হ্যাঁ সাবস্ক্রাইব।